আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডায়াবেটিস রোগীদের জন্য শিমের বিচি খাওয়া কতটা উপযুক্ত। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, তবে সীমিত পরিমাণে খাওয়া উচিত, কারণ শিমের বীজে থাকা ফাইবার রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এতে থাকা উদ্ভিজ্জ প্রোটিন শরীরকে শক্তি দেয়, কিন্তু ফ্যাট কম। গ্লাইসেমিক ইনডেক্স অর্থাৎ জিআই তুলনামূলক কম, তাই রক্তে হঠাৎ চিনি বাড়ায় না। পরামর্শ হচ্ছে সেদ্ধ বা ভাপে রান্না করে অল্প তেল মশলা দিয়ে খাওয়া ভালো। ভাজা বা অতিরিক্ত তেলযুক্তভাবে খাওয়া ঠিক নয়। এখন আপনাদের জানাবো কিডনি রোগীদের জন্য শিমের বিচি খাওয়া কতটা উপকারী। চলুন জানা যাক। কিডনি রোগীদের জন্য সতর্কভাবে খাওয়া উচিত, কারণ শিমের বীজে প্রোটিন ও পটাশিয়াম থাকে, যা কিডনি দুর্বল হলে শরীরে জমে যেতে পারে। অতিরিক্ত প্রোটিন কিডনির উপর চাপ ফেলে। পরামর্শ হচ্ছে যাদের কিডনির সমস্যা হালকা, তারা অল্প পরিমাণে সপ্তাহে এক থেকে দুই দিন সিদ্ধ করে খেতে পারেন। গুরুতর কিডনি রোগী যাদের ক্রিয়েটিনিন বেশি বা ডায়ালাইসিসে চলছেন, তাদের চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। তারপরেও যে কোনো রোগের জন্য অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।